সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পাবনা জেলার ভাঙ্গুড়া থানার হাটগ্রাম সোনালী সৈকতে। আমাদের রিয়া মনির গান শুনে ছুটে আসা এক ভাইয়ের গান আপনাদেরকে শোনাবো এবং সেই ভাইয়ের সম্বন্ধে বিস্তারিত জানাবে আমাদের ওস্তাদ।
আচ্ছা ভাই, এই যে রিয়া মনির গান শুনে তো ছুটে আসলেন, এসে বললেন যে আমি একটা গান গাবো, আপনি কি গান গাইতে পারেন?
জি জি জি। দেখি, চেষ্টা করে দেখি। গান শুনে ভালো লাগলো রিয়া মনির, তাই আমি মাঠ থেকে উঠে আসছি।
আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন।
জি জি, আমি কৃষি কাজ করি।
আপনি কি কৃষক? বাহ বাহ বাহ, অনেক ধন্যবাদ আপনাকে, গানের প্রতি এতটা মানে ভক্তি।
গান ছোটকাল থেকে আমি খুব ই করি,
তাই?
পছন্দ করে।
পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, তাহলে আর
আপনারাও টুকটাক সবাই জানেন নাকি গান গাইতে পারে?
জি জি জি, গান গাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই সবাই ও গান
না, গান গাইতে পারলে অবশ্যই আমরা গান শুনবো,
হ্যাঁ হ্যাঁ,
গান গান গাইতে পারে।
ঠিক আছে? আচ্ছা, এমনি ভাই মাঠেই কাজ করতেছিলেন, এখনো কি কাজ করতেছিলেন?
জি জি জি, এখনো কাজ করতেছিলাম।
পাট নির্বিল লেগেছিল, পাটের বুঝতে উঠে আইছে।
দেখতে না কি অবস্থা।
ও আচ্ছা আচ্ছা, বাবা গানের প্রতি তো অনেক ভালোবাসা দেখতেছি।
ভালোবাসা মানে কি?
ওস্তাদ, তাহলে এরকম মানুষের গান যে আমরা শুনবো না তা তো হয় না।
হ্যাঁ সাগর, না এটা তো অবশ্যই অবশ্যই, খালি আমরাই শুনবো না, দর্শকদের নিয়ে শুনবো।
চলুন গান শুনে আসি। ঠিক আছে ওস্তাদ, চলুন গানটি শুনে আসি।
সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পেলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পেলাম না। সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পেলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পেলাম না। তোর মনে কি দয়া মায়া নাই? আমার কথা বন্ধু তোমার মনে নাই? তোর মনে কি দয়া মায়া নাই? আমার কথা ও সাথী তোমার মনে নাই? তাকিলে মনে বন্ধু কেন পড়ে না?
থাকিলে মনে বন্ধু কেন পরে না, না বন্ধুরে তোর মন আজও পেলাম না, সোনা বন্ধুরে তোর মন আজও পেলাম না। আগে যদি জানতাম বন্ধুর মন, প্রেম করিয়া আমার হইতো না এমন। জানিলে আগে তোরে মন দিতাম না, জানিলে আগে তোরে ভালোবাসতাম না, না বন্ধুরে তোর মন আজও পেলাম না, সোনা বন্ধুরে তোর মন আজও পেলাম না। সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পেলাম না, সোনা বন্ধুরে তোর মন আজও পেলাম না। এখন তো আর আমার কেহ নাই ও বন্ধু, এখন তো আর আমার কেহ নাই, এখন আমি কার ছায়ায় দাঁড়াই? আমি যার কাছে যাই শুধু পাই বেদনা, যার কাছে যাই শুধু দেয় বেদনা, না বন্ধুরে তোর মন আজও পেলাম না, সোনা বন্ধুরে তোর মন আজও পেলাম না। সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, না বন্ধুরে তোর মন আজও পেলাম না সোনা বন্ধুরে তোর মন আজও পেলাম না সোনা বন্ধুরে তোর মন আজও পেলাম না সোনা বন্ধুরে তোর মন আজও পেলাম না।
হয়।
সুন্দর সুন্দর। সুপ্রিয় দর্শক, ভাইটির গান ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে SS প্রতিভার সাথে থাকবেন।
ও পার্কে গান আছে। খারাপ।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।